পাল্লাটা মাপন লাগবো কি লিগা? হিসাব কিতাব সঠিকভাবে দেওয়ার জন্য দুইজন ফেরেশতা আমাদের কাঁধে আছে না? এরা কি কোনো বেশকম করে? ঘুষ টুস খায়? আচ্ছা, এই দুই ফেরেশতা ধরেন হিসাব কিতাব ফেস ফুসে লাগাইলো, ফেরেশতা হিসাব না দিলেও আমার আল্লাহ সব জানে কিনা? আল্লাহ নিজেই তো যথেষ্ট, হিসাবের দরকার কি? নিজেই জানে। এরপরও দুই ফেরেশতা হিসাব দিব, আল্লাহও জানে, এরপরে মিজানের পাল্লাটার দরকারটা কি? কথাটা কি বুঝাইতাম পারছি? আল্লাহ জানে কার কি পরিমাণ নেক আছে, গুনাহ আছে, ফেরেশতারাও রিপোর্ট দিব, এরপরে মিজানের পাল্লার দরকারটা কি? আল্লাহ কইব, মিজানের পাল্লা বসানোর কারণ হইল আমার নবীর খেলা দেখাইতাম। সুবহানাল্লাহ আস্তে কইলেন। হাশরের দিন আল্লাহ ডাক দিবে, আখিরি নবীর উম্মতের বিচারের পালা। এই আক্কেল আলী, এদিকে আয়। ফেরেশতারা দেখো, মাপ দাও, পাল্লা তুলবো। মাপ দিলে চায় থাকবো, দেখবো নেকির পাল্লা হালকা, গুনার পাল্লা, চোখের পানি ছেড়ে দিব। আহ, এই বিপদ, আজ উপায় নাই। আরে দয়ার নবীরে যদি পাইতাম, এমনি আমার নবী হাজির। ফেরেশতারা, আমার উম্মতের ব্যথায় আমি সইতে পারি না রে। কেমনে সইব? আমার নবীর প্রাণপ্রিয় বিবি মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার জীবনী খুলুন। মা আয়েশা বলেন, আমি একদিন আমার নবী গোসল করে হুজরায় ঢুকলে অনুমতি চাইলাম, ইয়া রাসূলুল্লাহ, তেল মালিশ করব, অনুমতি দেন। মা আয়েশা বলেন, আমার নবীর শরীর মুবারকে তেল মালিশ করতে যাইয়া দেখি পূর্ণিমার চাঁদের মতো চেহারার মধ্যে গো কালো কালো দাগ চামড়ার ভিতরে দেখা যায়। প্রশ্ন করে বসলো মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা, ইয়া রাসূলুল্লাহ, এত সুন্দর চেহারায় কালো কালো দাগগুলো কিসের? আপনার বুঝি বসন্ত হয়েছিল? না রে আয়েশা। খাজলি পাসরা হয়েছিল? না রে আয়েশা, ওগুলি আমি নবীর শরীরে হয় না, এগুলি হারাম, আমার শরীরে হবে না। তাহলে দাগগুলো কিসের? আমার নবী আয়েশার দিকে মুখটা করে চোখের পানিগুলো ঝরঝর করে ছেড়ে দিলেন। রে আয়েশা, এইগুলি খাজলি পাসরা নয়, বসন্তের দাগ নয়, এইগুলি হলো তাইবের যুবকের পাথরের আঘাতের দাগ। আয়েশা বলেন, ইয়া রাসূলুল্লাহ, এইগুলি যদি যুবকদের আঘাতের তাইবের দাগ হয়, আল্লাহর বন্ধু গো, এই দাগগুলি দেখলে আমার বড় কষ্ট হবে গো আল্লাহর নবী। আপনি দোয়া করলে দোয়া কবুল হয়, আপনি দোয়া করে দেন দাগগুলো যেন আমার আল্লাহ পরিষ্কার করে দেয়। আমার নবী কান্দে, আয়েশা রে, ও আয়েশা, এই দাগগুলো পরিষ্কারের জন্য আমি দোয়া করব, এই কথা আর কোনোদিন বলতে পারবি না, নিষেধ করে দিলাম রে আয়েশা। এই দাগগুলি দোয়া করে পরিষ্কার করব না রে, এই দাগ লইয়া আমি হাশরের জমিনে হাজির হব। পুলসিরাতের কিনারে আমার গুনাহগার এতিম উম্মতেরা রে গুনার বোঝা মাথায় লইয়া পুলসিরাত কিনারে যাইয়া যখন নবী কই নবী কই বলে কাঁদবে রে আয়েশা, ওই দিন আমি নবী এক একটা দাগের বিনিময় কোটি কোটি গুনাহগার উম্মতের নাজাতের দাবি করব। সেই নবীর সামনে উম্মত জাহান্নামে যাইতে পারবো? নবীর সামনে হাজির। ফেরেশতারা, কি ব্যাপার? প্রভু গো, আপনার বন্ধুর উম্মতের মাপের পাল্লা বেশ কম। আল্লাহ কিছু কথা কইব না। নবীজি বলল, কি বেশ কম? গুনার পাল্লা ভারী, নেকির পাল্লা হালকা। নবীজি এই আঙ্গুল মুবারক নেকির পাল্লাত লাগাইব। লাগানোর সাথে সাথে হাসরের দিন নেকির পাল্লা এমন ভারী হবে, সাত আসমান সাত জমিন যদি থাকতো, আল্লাহর আরশ কুরসি লৌহ কলম সব যদি থাকতো, সব যদি নেকির পাল্লার অপোজিটে গুনার পাল্লায় তুলে দিত, তারপরেও এই নেকির পাল্লার সাথে ওজনে কুলাইতো না। আল্লাহ জিজ্ঞেস করবেন, ও ফেরেশতারা, মাপের খবর কি? ফেরেশতারা বলবেন, প্রভু গো, প্রথমত ছিল গুনার পাল্লা ভারী, নেকির পাল্লা হালকা। আপনার বন্ধু আঙ্গুলি লাগানোর কারণে নেকির পাল্লা ভারী, গুনার পাল্লা হালকা। আল্লাহ বলবেন, তাহলে বেহেশত দাও। আরেকজনকে মাপ দিবেন, একই অবস্থা হবে। এমন সময় আমার নবী পাঞ্জাবির পকেট থেকে এক টুকরা কাগজ নিয়া নেকির পাল্লায় ছেড়ে দিব। নেকির পাল্লা আবার ভারী, গুনার পাল্লা হালকা। আল্লাহ জিজ্ঞেস করবেন, ফেরেশতারা, মাপের খবর কি? ফেরেশতারা বলবেন, প্রভু গো, মাপের খবর আর জিগাইয়া লাভ কি? হয় নেকির পাল্লা হালকা, আপনার বন্ধু কইরা দেয় ভারী, হয় নেকির পাল্লা হালকা, আপনার বন্ধু করে দেয় ভারী। তা আপনার বন্ধু যেটা করে আপনি তো সেইটাই শুনেন, তে আর মাফামাফি দরকার কি? আপনার বন্ধুরে কোন যার ইচ্ছা হেরে বেহেশত দেলাইতো। আমার আল্লাহ বলবেন, ফেরেশতারা রে, আমি কেমন নবীর সাথে বন্ধুত্ব করেছি, বন্ধুর খেলাটা দেখানোর জন্যই আমি আল্লাহ মিজানের পাল্লা বসাইছি। আজকে জাহান্নামীরা জাহান্নামী হবে, আমার বন্ধুর উম্মতের মধ্যে নেকির পাল্লা হালকা হবে। আমার বন্ধু আঙ্গুল ইশারা করে ভারী করবে, বন্ধু ভারী করলে আমি আল্লাহ খুশি হব, কবুল করব। সমস্ত নবী রাসূলের সামনে আমি দেখাইব রে আমার বন্ধুর পাওয়ার যে কত। এই জমিনে আমার বন্ধুকে অনুমতি দিলাম রে ফেরেশতারা, আমার বন্ধু যা যা করবে রে, আজকের জমিনে আমি আল্লাহ বন্ধুর সব খেলা মাইনা নিব। হাসরে খেলবো নবী আর দুনিয়ায় খেলবো উম্মত। গাউসে পাক ডাকতেছে, প্রভু গো, আমার নবী বানায় দিলাম নবী। আল্লাহ তো নবী তো আর হইতো না, কারণ ক্ষমতা আছে, আল্লাহর ক্ষমতা আছে না, কিন্তু বিধান নাই। বিধান কিভাবে থাকবে? ঘোষণা তো দিয়ে রাখছে, ওয়ালাকির রাসূলুল্লাহি ওয়া খাতামান নাবিয়িন। এই নবী দিয়ে নবুয়তির দরজা আমি খতম করে দিয়েছি। কাজে ওখানে আবার বানাইলে আল্লাহ মিথ্যু কইতো না। আচ্ছা, আল্লাহ কি মিথ্যা কথা কইব? আল্লাহ।
রে আব্দুল কাদির, এমন নই কইছস রে যেটা ক্ষমতা আছে কিন্তু বিধানে নাই। আবার নবী নিজেও কইছে আনা খাতামুন নবী লা নাবিয়া বাদি, আমি শেষ নবী, আমার পরে নবী আসবে না। আমার কত মিথ্যে হইব, নবীর কত মিথ্যে হইব, এইটা আর আমি করুম? হ্যাঁ, আব্দুল কাদের কয় জানি এটা তুমি পারত না, এই অন্য কিছু চা পারি না কেমন দেখায় দিমু। তাইলে আমি কাদরিয়ার তরিকায় যারা তোমারে ডাকবো হেরারে মাফ করে দাও। আল্লাহ কয় এইটা পারি, এইটা পারি, যা কথা দিলাম কিয়ামত পর্যন্ত এই তরিকার মধ্যে যারা আমারে ডাকবো আমি কাদরিয়া তরিকার সব লোককে মাফ করে দিব, যা। যাই হোক, এদিকে আমার ওয়াজ না। আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি বলুন, আল্লাহর কথা মতো ইবাদত করছে কিনা? ইবাদত করছেনি? আল্লাহ যে কাজের লেগে বানাইছে এই কাজ আব্দুল কাদের জিলানী করছেনি? শুধু তো ভারতের ঘটনা বলছিলাম, হাজী আমদাদুল্লাহ মুহাজির মক্কি নবীর আশিক ছিলেন, যিনি বাতাসের উপরে ভর করে মদিনায় যায় জামাতে শরীক হইত। ওনার কাছে এক লোক গেছে, গিয়ে বলতেছেন, হুজুর আমার একটা ছেলে হারানি গেছে, 3 মাস যাবৎ ছেলেটারে পাই না। আচ্ছা, কারো ছেলে হারানি গেলে বলুন এই ঘরের মা বাবার কি ঠিক মতো খাওয়া, ঘুম, গোসল আছে? হুজুর আমার ছেলেটার খোঁজ খবর পাই না, তো দেখবেন ছেলেটা বেঁচে আছে কিনা। আল্লাহর ওলি কয়, বাবা রে কইলে তো হয় না, বসো আমি দেখি। চোখ বন্ধ করে বই দিছে। একটু পরে কয়, বাবা তোমার ছেলেটা তো বেঁচে আছে, কিন্তু একবারে মরার পথে গেছে গা। জিনে নিয়া বালুর চরের মধ্যে অক্র সাগরের মাঝখানে এক দ্বীপের মধ্যে ফালাইয়া রাখছে, যেখানে মানুষ নাই, খানা নাই, ঘরবাড়ি নাই, গাছ গাছলা নাই। এই রৌদ্রের মধ্যে থাকতে থাকতে মাঝে মাঝে একটু খাওন দেয়, দেয় কি না দেয়, একবারে শেষ পর্যায়ে 2-4 দিন থাকলে মরে যাবে। আচ্ছা বলুন তো, এখন মা বাবার মায়া আরো বাড়ছে কিনা? হাই হাই হাই, শুনছিলাম না হেডেই বালা আছি। অবশেষে দুইজনে মিলে কান্নাকাটি করতেছে, হুজুর আমার ছেলেটারে আইনা দিবেন, যাইতে হেলিকপ্টারের দরকার। আল্লাহর ওলি হাজী আমদাদুল্লাহ মুহাজির মক্কিরে বলতেছে আইনা দিত। কয় বাবারে বললেই তো হয় না, আচ্ছা আমি দেখি তোমরা বসো। কিছুক্ষণ চুপ করে রয়েছে, চুপ করে থেকে কয়, আল্লাহর ওলি বলতেছেন, যাও যাও তোমার ছেলে বাড়িতে আইছে, যাও। মা বাবা বাড়িতে গিয়া দেখে দরজার সামনে জ্ঞান হারা বাচ্চাটা ফেলে দিছে। গরম পানি করে গোসল টুসুল করাইয়া কিছু নাস্তা পানি খাওয়াইয়া কিছুটা সুস্থ হয়েছে। পরে বলতেছে, বাবা যে হুজুরের দুয়ার বরকতে তোমারে পাইছি, আসো সেই হুজুরের দেখায় নিয়ে আসি। হুজুর আমার ছেলেটা পাইছি, আপনারা দেখাইবার লেগে আনছে, একটু দোয়া করে দেন। এই বাচ্চাটা কাছাকাছি গেছে, ভরে ডাকতেছে, আব্বু এ হুজুরটা যেমন কহ, এ হুজুরের তো দোয়া করছে? না, আপা দোয়া করছে না তো, আমি যখন দ্বীপের মধ্যে পড়ে আছিলাম, এই হুজুরটা আমারে ধইরা টান দিয়া উড়াইয়া লই আইছে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আল্লাহর ইবাদত করে আল্লাহর সাথে বন্ধুত্ব সম্পর্ক করতে পারলে এই সমস্ত কাজ করা সহজ হবে কিনা বলুন তো? এই ইবাদত আমরা করি না। ইবাদত খালি কি আমরারে কইছে না মহিলারারেও কইছে? জোরে কন। তখন ইবাদত করলে আমরারে কি দিব, মহিলারারে কি দিব, এটা জিগান দরকার না? অন্য নবী রাসূলের উম্মতেরা জিগাইবার সাহস আছে না, আমরার মাশাআল্লাহ সাহস আছে। কি কন? কারণ আমরা তো শেষ, শেষ না, শেষ শেষ কাটাইলে ফুলাফান দেখবেন এটা বাড়তি তাই। শেষ কাটাইলে ফুলাফান এটা একটু টেন্ডল বেশি থাকে না, টেকনা থাকে, কিন্তু দেখে আমরা তো শেষ কাটাই। হাসরের দিন এই নবীর উম্মত বিচার করতে গিয়ে আমার আল্লাহ ডাইকা নিয়ে খাড়া করবেন, আকেল আলী এদিকে আয়, নামাজ পড়ছিলে? কথা কইতো না। এই রোজা রাখছিলি? আল্লাহ আমার গ্যাস্ট্রিক আছে, এরকম কয় না, কয় না? হাসরের দিন এতে কইব, আল্লাহ কইব কি কইলি? দুনিয়া তো বাটফারি করছস, এখনো বাটফারি করবি, যাও জাহান্নামে যাও। ওই লোকটা আখিরি নবীর উম্মত একটা দৌড় মারবো জাহান্নামের দিকে। ফেরেশতারা কইব, খোদা গো, এইভাবে দৌড়াইয়া জাহান্নামও যাইতে কাউরে দেখি নাই। আল্লাহ বলবেন কথা তো ঠিক, ডাক দে, এ কেরামত আলী এদিকে আয়। তুই জাহান্নামটা চিনছস? হ্যাঁ কইব, দেখছি না কোনোদিন। আলেম ওলামারে কইছে আগুন আছে, সাপ বিচ্ছু আছে, তুই দৌড় মারলি যে, কেউ তো দৌড়ায় জানা। খোদা গো, মনের কথাটা জিগাইছেন, দৌড়টা যে মারছি 70 বছর হায়াত পাইছিলাম দুনিয়াত, কিন্তু 70 বছরের ভিতরে তোমার একটা হুকুমও আমি মানছি না। আর আজকা কোটি কোটি মানুষের সামনে তুমি নিজে আমারে হুকুমটা করছো, এটা কি আর জাহান্নাম টাহান্নাম বুঝি? কারণ তুমি যে হুকুমটা করছো, খালি হুকুমটা মানবার লাগে ওই তো আমি দৌড়টা মারছি। কারণ এই মানুষের সামনে তোমার হুকুমটা যদি আমি না মানি, তোমার ইজ্জত থাকবো? ফেরেশতারা কইব, খোদা গো, হ্যাঁ দি কথার কায়দা জানে। আল্লাহ কইব, আরে হ্যাঁ চিনো, আমার আখিরি নবীর উম্মত। জোরে জোরে কন্যা সুবহান। আচ্ছা, এই নবীর উম্মত হইতারলে লাভ হইব না লস হইব? মানে এই নবীর উম্মত হইবেন কি ইবাদত কইরা না না কইরা? হ্যাঁ, কিভাবে করবেন এই তো সামনে আই পড়ছে, অল্প সময়ের মধ্যে ইনশাআল্লাহ সিস্টেমে নিয়ে আইতাছি। আল্লাহ কবুল করো, সকালে বলুন আমিন। তো এই নবীর কাছে রাখেন, এই নবীর তরিকা রাখেন, এই নবীর প্রেম রাখেন, এই নবীর ভালোবাসা রাখেন। এবার আল্লাহ কইব, তুই আমার হুকুম মানতে যাইয়া তুই জাহান্নামও যাইতারবি? হ্যাঁ। কতে আমি কি তোরে মাফ করতে পারতাম না? কইরা আপনার ইচ্ছা।
সুবহানাল্লাহ। অন্য কোন নবী রাসূলের উম্মতে সাহসই পাইতো না কথা কইতে। আপনার ইচ্ছা। আল্লাহ কয়, "এদিকে আ। তোর কথায় আমি খুশি হয়ে গেছি। যা, আর জাহান্নামও যাইস না, জান্নাতও যাইগা।" হাশরের ময়দানো গিয়ে যখন এইভাবে কথা কইতারুম, তো অহন তোর হাশর না, কি কন? লন, অহনে জিগাইলাই, খোদা গো, আমরা যদি ইবাদত করি, আমরারে কি দিবা? মা বোনদের সহ, আমরা খালি একা না, কি কন? আমরার মা বোনরাও সহ আমরারে কি দিবা কইলাও? আল্লাহ কইতাছে কোরআন শরীফ, হুদে হুদেন কইতাছে, ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। কার কথা এটা? কার কথা? জোরে কন না, কার কথা? আল্লাহ কি কিছু মিথ্যা কথা কয়? নাউজুবিল্লাহ। আল্লাহ কখনো মিথ্যা কথা। তা আল্লাহ কইছে, আমরা যদি এবাদত ঢুকি, আমরারে বেহেশত ঢুকাইব। আল্লাহর কথা ঠিক আছে নি? অন এবাদত করলে না না করলে? অন এবাদত কেমনে করবেন? এবাদত কেমনে করলে বেহেশত ঢুকাইব? অন যেই যুগ পড়ছি, ফির সাবে ফির সাবে ও লাগিয়া বই রইছে, আছে না? এই ফির হেই ফির দেখতারে না, হেই ফির হেই ফিরের লগে মিললে। অন কোন ফিরের মুরিদ হইয়া বেহেশত যাইবেন? মৌলবীরা মৌলবীরা দলাদলি আছে না? ও কোন মৌলবীর কথা হুইন্না ইবাদত করবেন? কার কথা ইবাদতে বেহেশত যাইবেন? আল্লাহ কয়, এই যুগে যে এটা করব, এটা আমি বালা রকম জানি। আল্লাহ জানেন আমরা যেটা করব, এর লাগি আল্লাহ কোরআন শরীফ দা ফাইসালা দিছে। কেউর কথা না, কার কথা হুনো? ওমাই ইউতিইর রাসূলা ফাকাদ আতা আল্লাহ। তোমরা আমার এই রাসূলের কথাগুলি মানো। নবীর কথা মানবে যারা হবে জান্নাতি। কন না, নবীর কথা মানবে যারা হবে জান্নাতি, না মানিয়া আবু জাহেল হইল দুজুকি, না মানিয়া আবু জাহেল। নবীর কথা মানবে যারা হবে জান্নাতি, নবীর কথা মানবে যারা, না মানিয়া আবু জাহেল হইল দুজুকি, না মানিয়া আবু জাহেল। এ নবীর কথা মানলে জান্নাতি, না মানলে দুজুকি। মানলে আবু বকর, না মানলে আবু জাহেল। আপনারা কি আবু বকর হবেন না আবু জাহেল হবেন? আবু বকরের দাম বেশি না আবু জাহেলের দাম বেশি? আবু বকরের দাম কেমনে হলো গো? আসুন তার জীবনী খুলি। আবু বকর আমার নবীর কথাগুলো মানতো কি না জানতে চায়।
একদিন আমার নবী মসজিদে নববীর বারিন্দায় গায়ের চাদর মোবারক খানি বিছাইয়া ডাকতেছেন, সাহাবীরা রে, কে আমি নবীরে কিনবি? আমি নবীরে কে কিনবে দেখি, কি দিয়া কিনবি? আমাকে কে ভালোবাসবে, কি দিয়া ভালোবাসবে দেখি। সকল সাহাবীরা দৌড়াইয়া বাড়িতে রওনা হয়ে গেছে। বাড়িতে যাইয়া যা যা পাইতেন তা দিয়ে আইসা নবীর সামনে হাজির হয়ে বলতেন, ইয়া রাসূলুল্লাহ, এই দিলাম আপনাকে খুশি করার জন্য, আপনাকে কিনার জন্য, এই দিলাম। আরেকজন বলেন, হুজুর আমিও এই দিলাম আপনাকে খুশি করার জন্য, আপনাকে কেনার জন্য। মদিনার মহিলারা যখন দেখতেছে পুরুষগুলি পাগল পাগল হইয়া ঘর থেকে কি যেন নিয়ে নিয়ে নবীর সামনে হাজির করে, একজন মহিলা জিগায়, স্বামী গো, তোমরা এইভাবে কেন পাগল পাগল হয়ে গেছো? মহিলার সাথে জবাব দেন তার স্বামী, রে বিবি, তুমি কি খবর পাও নাই রাসূলকে কে কি দিয়ে খুশি করবে? আজকে মদিনার জমিনে প্রতিযোগিতা লেগে গেছে রে। আমার নবী চাদর বিছাইছে, নবীরে কে কি দিয়ে কিনবে, কে কি দিয়ে নবীকে খুশি করবে, কে কি দিয়ে নবীর ভালোবাসার পরিচয় দিবে। মহিলা সঙ্গে সঙ্গে ডাকতেছে, ও মদিনার মহিলারা, খবর পাইছো নি রাসূলকে কে কি দিয়া খুশি করবা? সঙ্গে সঙ্গে মহিলারা গলার স্বর্ণের হারগুলো টাইনা টাইনা খুলতেছে, কানের অলংকার, হাতের হাইবুড়ি খুলে খুলে মদিনার ওই সকল মহিলারা আমার নবীর রুমালে নবীকে খুশি করার জন্য স্বর্ণের টাল ফালাইয়া দিছে। আমার নবী বলেন, সাহাবীরা রে, তোরা সবাইকে দেখেছি, দেখি আমার আবু বকর কি আনে। আমার আবু বকর। নবীজি যদি কয় কাউরে আমার, তার ভাগ্য ভালো না খারাপ? আমার আবু বকর। আবু বকরের জীবনী, বাড়িতে যাইয়া রুমালটা বিছাইছে, চোখের পানি ছাড়তেছে, কি নিব গো, কি দিয়ে আল্লাহর বন্ধুকে খুশি করব, কি দিব, কি দিয়ে খুশি করব, কিছুই নাই ঘরে। পাইছে একটা চার কাপ রুমালে রাখছে, একটা গ্লাস রুমালে রাখছে, নিমুখদানি রুমালে রাখছে, একটা সারপিরিচ রুমালে রাখছে, এরকম খুঁটিনাটি জিনিস যা ছিল সব রুমালের মধ্যে রাখতেছে আর চোখের পানি ছাড়তেছে, মাবুদ রে, আমি পারবো নি তোমার বন্ধুকে খুশি করতে। এমন সময় তার বিবি তার পাশে দাঁড়াইয়া ডাকতেছে, স্বামী, ঘরের সবগুলো জিনিস প্যাকেট করে কোথায় রওনা হয়েছ? বিবি গো, আমি আমার রাসূলের জন্য রওনা হয়েছি। আবু বকরের বিবি বলেন, স্বামী গো, মদিনার মহিলারা নবীকে খুশি করার জন্য কত কিছু দিয়েছে, আমার কি মন চায় না নবীর রুমালে কিছু দেওয়া?